কি হলো? রাগ না দুঃখ না অভিমান?
রাগ।
কেন?
আমি কি ট্রামে বাসে চড়তে পারি না?
বড্ড ভিড় যে, এখানে কেমন একা আছি বলো তো।
কিন্তু খরচ হলো যে বেশি।
তো সাত আনা।
তবে?
কদিন পরেই তো চলে যাবে, তখন যে খরচ অর্ধেক হয়ে যাবে।
সেতো দুমাসের জন্য।
দুমাস কি কম হলো?
তো ফিরে এসে যে খরচ বাড়বে?
তা বাড়বে। জানো, আমি তোমাকে যেতে দিতে চাইনি, কিন্তু তোমার মা এমন করে লিখলেন আর আমি ভাবলাম এ সময়টা।
ভালোই তো, তুমিও হাফ ছেড়ে বাঁচবে, দুমাসের জন্য তো নিশ্চিন্ত।
না, তবে একটা কাজ হবে, উপন্যাসটা এগিয়ে থাকবে। বিয়ের পর এক লাইনও লিখিনি।
সে বুঝি আমার দোষ?
তোমার গুণ। আমার লেখা আমার কাছে কত বড় জানো? তুমি তার চেয়েও বড়।
সত্যি?
ওটা তোমায় উৎসর্গ করব।
কি সর্গ?
To my wife.
Wife মানে জানি।
তুমি জানো না, আমি জানি।
আমিও জানি।
কি?
দেশলাই।
আচ্ছা, তোমার চোখে কি আছে বলো তো?
কাজল।